আগের পাটে দেখিয়েছি আমার বাড়ির পুজোর জন্য আমি কতটা খাটাখাটনি করছি। পুজোয় যা যা লাগে আমি সব জায়গায় ঘুরে ঘুরে সেটা জোগাড় করছি। এই দেখো আবার চলে এসেছি বট গাছের পাতা নিতে, কারণ আমাদের বাড়ি এবারে কলা বউ হবে। কোথায় উঠে পড়েছি দেখেছো? চলো এবার নেমে পড়ি, উপরে বেশিক্ষণ থাকলে হবে না, বাড়িতে আবার কাজ আছে। এবার আমার ভাই আমার হাতে হাতে একটু কাজ করছে। যাক গে, সৎ বুদ্ধি তাহলে এলো। প্রায় প্রাচীন কাল থেকে আমাদের বাড়িতে এই প্রথা হয়ে আসছে, কলা বউ না হলে পুজো হবে না। আমাদের বাড়িতে আমার দাদুই আজ পর্যন্ত সবকিছু করে এসেছে। আমার দাদু খুব সহজেই কলা বউ তৈরি করে ফেলতো, তার জন্য কারো সাহায্য তার লাগতো না। যখন থেকে উনি চলে গেছে তখন থেকে এই দায়িত্ব এখন আমাদের উপর। আর আমরা দেখো না কি করছি। এই জটিল পদ্ধতি শুধু একমাত্র আমার মা জানে, তাই মা যা বলছে আমরা তাই করছি। আমি একটা সত্যি কথা বলছি, তার জন্য কিন্তু হাসবে না। আমাদের বাড়িতে লক্ষ্মীর পাশে কলা বউ কেন রাখে আমি এখনো পর্যন্ত জানি না। তো এতক্ষণ পর তিন মায় বেটায় অবশেষে কলা বউ কমপ্লিট করলাম। তো তাহলে ভালো করে বেঁধে নিই। তো এরপরে আবার কলা বউকে স্নান করিয়ে সাজাতে হবে। ওয়েদারের অবস্থা আবার খারাপ, বৃষ্টি হবে নাকি রে? তো তোমাদের জন্য একটা প্রশ্ন, লক্ষ্মী পুজোয় যে খাবারটা সব থেকে বেশি ভালো লাগে সেই খাবারটার নাম কি? কমেন্টে জানাবে।